আজকে রান্না হবে, কি রান্না হবে বলো?
কি রান্না হবে বল?
বলো কি রান্না হবে?
রান্না হবে চিকেন কষা আর কি নাম?
পোলাও, কেশর পোলাও।
কেশর পোলাও। এটা কেটে আবার
চিকেন কষা নাকি এ গুর্দা?
চিকেন কষা আর আলাদা।
গুর্দা চিকেন কষা, গুর্দা চিকেন কষা। এখানে আছে গুর্দা মেটে, এটা ছাড়াতে হবে। আর এখানে কিন্তু আছে অল্প চিকেন, এটাই রান্না হবে এখন। আর তুমি কি এনেছো এখানে? ফুচকা। এই যে
পাগলি ফটো তুলবি না।
এটা হচ্ছে ঠাকুমা, আর এই যে এটা হচ্ছে আমার assistant, as a assistant Tarak Haldar, mister Tarak Haldar আজকে রান্না করবে। তো চলো রান্নাটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো।
কত আলু ভরছিস?
আলু অনেক দিয়ে দিয়েছে, ফুচকার থেকে বেশি ঝাল আছে।
আরে ভাই, আমি আর খাবো না, অনেক ঝাল।
এত বড় ছোট ছোট ফুচকা বার করে।
মুখে যাচ্ছে না, গুঁড়ো হয়ে যাচ্ছে। ঘুরিয়ে খেলে কোনো মজা নেই গোটা।
রসুন আর বেশি পরিমাণ পেঁয়াজটা বেটে নেবো, আর অল্প রেখেছি ভাজার জন্য। গেছিলাম তাই এখন টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মিক্সারে বেটে নেবো। কিন্তু দিয়ে দিলাম তেল। এবার কি দেবে দাও? কি এমন রান্না করছে, বলছে মাংসের তেজপাতা লাগে না। আজকে আমি দেখতে চাই টেস্ট করে।
লাগে না বলে না,
ও মানে তুমি এই রান্নায় দিতে চাইছো না, এই রান্নায় নাকি তেজপাতা লাগবে না। তেজপাতাটাকে
যা সামনে বেরিয়ে আন, তারপর দেখছি আমি।
চার মগজ দিয়ে গুড়দা মেটে। আর এই যে পেস্টটা করেছিলাম, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কিছুর এই বাটাটাই নাকি ডিরেক্ট দিয়ে দেবে তেলে।
ইয়া
নাও দাও, রান্না করছো তো সব দাও, সবাইকে দেখাই। তেলে দিয়ে দিল পুরোটাই। রান্না করার এ দেখো কোথায় উঠে রান্না করছে, করার স্টাইল। দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, আর একটু লাগবে মনে হয়। কি দেবো, জিরে গুঁড়ো কাশ্মীরি?
জিরে গুঁড়ো দে, আগে জিরে গুঁড়ো দে।
এবার দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, ব্যাস। এবার একটু হাওয়া দিচ্ছে বলো। নাও কাশ্মীরি, আর ওটা আনতেই হবে, হবে না এইটুকুতে। তারপরে কিন্তু পড়ে যাচ্ছে কাশ্মীরি। ভালো করে কষানো হচ্ছে। আর একটু কাশ্মীরি লাগবে, কাশ্মীরি এখন নেই, আবার একটু দেবো।
বান্টি ফোন কর, বান্টি ফোন কর, রাখ।
ওটা যখন কষাচ্ছিলাম তখন আর দেখানো হয়নি। নুন দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে, আর চিকেনটা দেওয়া হয়ে গেছে, মানে গুর্দা মেটে আর চিকেনটা। অ্যাকচুয়ালি ভিডিও এডিট করছিলাম আর দেখানো হয়নি। চলো এটা কষানো হচ্ছে, কষানো হোক। চিকেন কিন্তু কষানো আমাদের অলরেডি হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে দিলাম, কারণ সেদ্ধ তো করতে হবে, সেই কারণে জল দেওয়া হয়েছে। ফ্লাশ দিয়েছি বলে ফোনে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, বাট কালারটা কিন্তু দারুণ এসেছে। পুরোপুরি রেডি হয়ে যাক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। কালারটা দেখো, খালি জাস্ট এসেছে, দেখো কালারটা।
এবার এলো মেন টেস্টের পালা। হ্যাঁ, টেস্টটা তো করে দেখতে হবে, কারণ আমার অ্যাসিস্ট্যান্ট মানে রান্না করেছে বলে কথা, তো আমাকে টেস্ট করতেই হবে অবভিয়াসলি। প্রথমেই কিন্তু আমি আলুটা দিয়ে ভেঙে নিলাম, কারণ আলু হচ্ছে সবার ইমোশন। আমি তো আলু খেতে প্রচণ্ড ভালোবাসি। আলু নিলাম, আর আমি কিন্তু গলা মেটে নিয়ে গুর্দা নিয়ে গুর্দাটা লাস্টে নিয়েছিলাম, বডির মাংস নিলাম। আমি তো জমিয়ে খেলাম, তার কারণ দারুণ টেস্টি হয়েছিল, আমার বেশ ভালো লেগেছে। আমি অনেকটা খেয়ে নিয়েছিলাম, পেট ফেট ভার হয়ে গেছিলো। তোমাদের বেসিক্যালি চিকেনের রেসিপিটা।